বিসমিল্লাহির রাহমানির রাহীম।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়াতাব্ব।
আবু লাহাবের দুহাত ধ্বংস হল এবং সেও ধ্বংস হয়ে গেল।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
তার মাল যা সে কামাই করেছে তা তার কোনো কাজে লাগল না।
সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব।
শিগগিরই সে শিখাযুক্ত আগুনে প্রবেশ করবে এবং তার সাথে তার ওই স্ত্রীও আগুনে প্রবেশ করবে যে কুটনামি করে বেড়ায়।
ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
তার ঘাড়ে খেজুর শাখার আঁশের পাকানো খসখসে দড়ি থাকবে।